নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার চলে আসলাম আপনাদের কাছে মায়ের বাকি কথা নিয়ে। কাল যেখানে শেষ করেছিলাম আজ তারপর থেকেই আবার শুরু করছি। মা প্রত্যক্ষভাবে সংঘের পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন না কখনো, কিন্তু যারা পরিচালক তারা সর্বদা মায়ের আশীর্বাদ ও নির্দেশ কামনা করতেন। জননীর স্নেহ দিয়েছেন বলেই শ্রী শ্রী মা সংঘজননী নন, সংঘকে সুনির্দিষ্ট পথে চালিয়েছেন বলে তিনি সংঘজননী। মা যেমন অবোধ শিশুর হাত ধরে চালান, রামকৃষ্ণদেবের শিষ্যেরা প্রত্যেকেই অবতারকল্প পুরুষ, প্রত্যেকেই অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন, প্রত্যেকেই তেজস্বী ও যুক্তিবাদী, স্বাধীনচেতা ও আত্মনির্ভর। কিন্তু শ্রী শ্রী মার কাছে তারা প্রত্যেকেই যেন শিশু। তিনি গুরুপত্নী বলে, শুধু গুরুপত্নী হলে মায়ের সামনে আত্মবিলুপ্তি তাদের পক্ষে কখনো সম্ভব হতো না। মায়ের সঙ্গে তাদের ব্যবহার দেখেই আমরা বুঝতে পারি কি চোখে তারা মাকে দেখেন। ভক্তি, ভালোবাসা, বিস্ময়, সম্ভ্রম মিলিয়ে অদ্ভুত এক সম্পর্ক মায়ের সঙ্গে তাদের গড়ে উঠেছিল। মায়ের কথা ছিল, সাধুর কারো প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে পারে, কিন্তু সেই শ্রদ্ধা ভক্তি হবে আদর্শ ভিত্তিক। সাধুর পক্ষে ব্যক্তি পূজা সমর্থনযোগ্য নয়। মা তাই বলতেন, সাধু সব মায়া কাটাবে, সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন, সাধুর মায়ায় জড়াতে নেই। যে ভুল করেছে মাতৃসুলভ স্নেহ দিয়ে তার ভুল দেখিয়ে দিয়েছেন, ভুল সংশোধন করে নিতে উৎসাহ দিয়েছেন, কিন্তু ভুল ভুল নয় এ কথা কখনো বলেননি। দুর্বলকে যেমন ক্ষমা করেছেন, আশ্রয় দিয়েছেন, সে দুর্বলতা জয় করুক চেয়েছেন এবং তার পথও বলে দিয়েছেন। কিন্তু স্নেহন্ধ হয়ে দুর্বলতাকে কখনো তিনি প্রশ্রয় দেননি। সন্ন্যাসীর আদর্শ মানুষের সর্বোচ্চ আদর্শ, সেই আদর্শের অবমাননাকে srima কখনো ক্ষমা করেননি।
আরেকটা ঘটনা শুনুন। মা যে কত দয়ালু, তার কত ভালোবাসা সন্তানদের প্রতি, একদমই নিজের মা, তাই তো তিনি জগতের মা হয়ে উঠতে পেরেছেন। মা যখন সবাইকে সন্ন্যাস দিলেন কিছু ভক্তকে, তখন তাদের সংকল্পের মর্যাদা রক্ষা করে মা তাদের কাশী পর্যন্ত পদব্রজে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। তাদের মধ্যে স্বামী ব্রজেশ্বরানন্দ তপস্যা করার জন্য মায়ের কাছে অনুমতি নিতে গেলেন। তার ইচ্ছা ছিল হাঁটতে হাঁটতে কাশী পর্যন্ত যাবেন। মা সব শুনে কি বললেন জানেন? কার্তিক মাস, লোকে বলে যমের চার দোর খোলা, আমি মা, আমি কি করে বলি বাবা তুমি যাও, আবার বলছো হাতে পয়সা নেই, খিদে পেলে কে খেতে দেবে বাবা? স্বামী ব্রজেশ্বরানন্দের আর যাওয়া হলো না। আরেকটা ঘটনা শুনুন। একবার তার এক ত্যাগী সন্তান সন্ন্যাসের পবিত্র ব্রত ভঙ্গ করে অনুতপ্ত হন। মা তাকে কি বলেছিলেন জানেন? বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমার সন্তানই থাকবে, কিন্তু ব্রত ভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসী সংঘে স্থান হতে পারে না। দেখুন এই ক্ষেত্রে কতটা কঠোর সিদ্ধান্ত নিলেন। মাতৃহৃদয় ক্ষেত্রবিশেষে কত কঠিন হতে পারে, এই ঘটনা তার উজ্জ্বল দৃষ্টান্ত। আর এই হচ্ছে প্রকৃত মা। আমাদের ঘরে ঘরে প্রত্যেক মাকে এরকমই প্রয়োজনে কঠিন হতে হবে। সন্তানের সব কিছু আমরা অন্যায়কেও ক্ষমা করে দেই, যেটা একেবারেই ঠিক নয়। প্রশ্রয় দেই, ক্ষমা করার প্রশ্রয় দেওয়া দুটো আলাদা ব্যাপার। নিবেদিতাও লিখেছেন, যখন কঠোরতার প্রয়োজন হতো তখন মা কোনো রকম যুক্তিহীন ভাবালুতায় বিভ্রান্ত হতেন না। কোনো ব্রহ্মচারীকে হয়তো আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন, তাকে সেই মুহূর্তেই সেই স্থান ত্যাগ করে চলে যেতে হবে, কারণ এ তার আদেশ। সন্ন্যাসের ব্রত যে লঙ্ঘন করেছে সে কখনোই তার সাক্ষাতে আসতে অনুমতি পাবে না। কেউ যদি উৎসাহের আধিক্যে কৃচ্ছ সাধনের দিকে বেশি ঝুঁকে পড়তেন, তাহলে তাকে বুঝিয়ে সুঝিয়ে ক্ষান্ত করার চেষ্টা করতেন। তপস্যা ভালো, কিন্তু যে তপস্যা শুধু অর্থহীন আত্মনিগ্রহ, তাকে মা কখনো সমর্থন করেননি।
আজ শ্রী শ্রী মায়ের
শ্রী শ্রী মা বিশেষভাবে বিচলিত হতেন যখন দেখতেন তার কোনো সাধু সন্তান ভিক্ষা করে খেয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন।
সব রকম মায়া কাটিয়ে কেমন একটা বৈরাগ্য এনে দিয়েছিল ঠাকুর যখন অন্তিম শয্যায় ছিলেন।
তিনি চাইতেন সাধুরা সব একসঙ্গে থাকুন আর সাধন ভজন ও আর্তনারায়ণের সেবা করে জীবন কাটান।
আসুন এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলি।
তাই তো মা সংঘের ব্যাপারে এতটাই
হয়তো আপনারা অবগত আছেন, তবুও বারবার শুনতে আমাদের ভালো লাগে মায়ের কথা, ঠাকুরের কথা, তার জীবনের বিভিন্ন টুকরো টুকরো ঘটনার কথা।
দৃঢ় ছিলেন যে আজ ramkrishnamisson সংঘ সমস্ত সাধু সন্ন্যাসীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে।